এই শীতে কম বেশি সবার বাসায় সিম তরকারি রান্না হয় হয়ে থাকে। আমরা মাছ ভাজি দিয়ে, নিরামিষ বা শুটকি দিয়ে সিমটা রান্না করি। আমার মতো মাছভূনা দিয়ে একবার হলেও রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এটা আমি মাছভূনা দিয়ে রান্না করেছি, পাবদা মাছভূনা দিয়ে সিমটা রান্না করেছি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে নিয়ে আসলাম, এটা কি বলেন তো, এটা হচ্ছে কুয়াশ। কি কে কি বলে আমি জানি না, এটাকে আমি কুয়াশ বা স্কোয়াশ যেটাই বলেন এই নামেই চিনি। এটা নিয়ে আসছি, নিয়ে আসছি কাঁচামরিচ, লেবু, তারপর নিয়ে আসছি সিম, নিয়ে আসছি একদম গাছ থেকে পেরে আনছে বলছে, আমি জানি না, তবে টসটসাই লাগতেছে। ওই খিরাই দুই কেজি আনলাম। তারপরে নিয়ে আসছি দেশি টমেটো, কাঁচা পাকা মিলিয়ে নিয়ে আসছি, যে দেখি খেয়ে কেমন হয়। তারপর নিয়ে আসলাম, এটা আপনারা চিনেন কিনা জানি না, একদম ছোট ছোট করলা। এই করলাটা ছোট আলু দিয়ে ভাজি করলে আমার কাছে খুব ভালো লাগে। এই যে আবার নিয়ে আসছি ছোট আলু, এই যে দেখুন ছোট আলু নিয়ে আসছি। তো আজকে ছিল এই বাজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। পাবদা মাছ ভাজি করছি। আসসালামু আলাইকুম। পাবদা মাছ ভাজি করছি। এই যে পাবদা মাছের কাঁটা যেহেতু একটু নরম থাকে, তাই একটু কড়া করেই ভাজি করছি, কারণ এটা আমি ভুনা করবো। এটার মাথাটা খুলে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে দুপুরে রান্না করছি সিম, সিম দিয়ে পাবদা মাছ। সিমটাকে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি তেলে। দেন আগে থেকে ভুনা করে রাখা পাবদা মাছ দিয়ে রান্না করব সিমটা। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝোল। যে বলক চলে আসছে, দেন দিয়ে দেবো আগে থেকে ভুনা করে রাখা মাছ।
আমি এটা পাবদা মাছ দিয়ে রান্না করছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম অল্প করে দিয়ে এটা সিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব, দেন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার সিম তরকারিটা হয়েই যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চিকন করে কেটে রাখা টমেটো দুইটা, ছোট ছোট দুইটা টমেটো দিয়েছি আমি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে চেক করে নেব লবণটা ঠিক আছে কি না। লবণ ঠিক থাকলে নামিয়ে নেব। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। দেখুন তো টেস্টটা কেমন হতে পারে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওতে একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না।